আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত আনন্দিত আমরা, কারণ একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা উপনীত হয়েছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল সমস্যা কিছুটা সমাধানে আস-সুন্নাহ ফাউন্ডেশন উদ্যোগী হয়েছে, অগ্রসর হয়েছে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আসলে দীর্ঘদিন থেকে এই স্বপ্ন দেখছিলাম, কবে আমরা আমাদের শিক্ষার্থীদের আবাসন, তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারবো। সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে। এটি অত্যন্ত স্মরণীয় একটি মুহূর্ত, একটি ঐতিহাসিক মুহূর্ত। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে চুক্তি স্বাক্ষরিত হলো, এই চুক্তির আওতায় আমরা প্রাথমিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি হলের ব্যবস্থা করছি, যেখানে 700 শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আজকের চুক্তি মোতাবেক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবহন ব্যবস্থা করবেন, আর স্বাস্থ্যসম্মত খাবার, আবাসন ব্যবস্থা এবং সেই সাথে 100 কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, তাদের হোমওয়ার্কের জন্য, তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য আরও যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন হয় সেগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ সরবরাহ করবে। আমরা প্রস্তাবিত হলে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখারও চিন্তা করছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে, নিশ্চিন্তে তাদের অভিভাবকরা তাদের শিক্ষার্থীদেরকে, তাদের সন্তানদেরকে এখানে রাখতে পারেন। প্রাথমিকভাবে আমরা 700 জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড়। আমরা চাই শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যার সমাধান করতে পারছেন না, এর ওর বাসা এখানে সেখানে থাকছেন, তাদের অভিভাবকরা অনেক সময় দুশ্চিন্তায় থাকছেন, তাদের জন্য আমরা আসলে ব্যাপকভাবে কাজ করতে চাই। যেহেতু আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি চ্যারিটেবল অর্গানাইজেশন, আমাদের আসলে সাধ্য খুবই সীমিত। আমরা আশা করছি যে আমাদের এই কাজ যখন আমরা শুরু করব, তখন যদি আমরা আমাদের এই ক্ষেত্রে আমাদের সম্মানিত ডোনার বা অন্যান্য যারা সহায়তাকারী সহযোগী আছেন তাদের সহযোগিতা পাই, আমরা ইনশাল্লাহ এটাকে কয়েক হাজারে উত্তীর্ণ করব আমরা ইনশাল্লাহ। আশা করছি আমরা একটা পর্যায়ে খুব শীঘ্রই হয়তো আমরা 5000 স্টুডেন্টের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করব। আস-সুন্নাহ ফাউন্ডেশন সবসময় ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য কাজ করে। সেই জায়গা থেকে আমরা প্রাথমিকভাবে যদিও ছেলেদের জন্য হল করছি, আমরা ইনশাল্লাহ অচিরেই শীঘ্রই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কারণ ছেলেদের তুলনায় আমাদের মেয়েদের যে অভিভাবকরা, তারা অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন, তাদের সমস্যাটা আরও প্রকট, কিন্তু তাদের ব্যবস্থাপনাটা তুলনামূলকভাবে এতটা ইজি না ছেলেদেরটা যতটা ইজি। সেজন্য আমরা একটু সময় নিচ্ছি, কিন্তু আমাদের স্বপ্ন রয়েছে খুব শীঘ্রই আমরা মেয়েদের জন্য আবাসনের ব্যবস্থা করছি। এবং একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাদের নানাবিধ প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য যে কম্পিউটার যেটা থাকছে 100 কম্পিউটার বিশিষ্ট ল্যাব, সেখানে আমাদের নিয়মিত কার্যক্রম থাকবে যে আমাদের শিক্ষার্থীরা যাতে এক্সারসাইজগুলো, হোমওয়ার্কগুলো তারা করতে পারেন, তাদের স্কিলগুলোকে তারা, সফট স্কিলকে তারা ডেভেলপ করতে পারেন। প্রথম বছরের মধ্যেই আমাদের টার্গেট যে আমাদের এই হলে যে সমস্ত শিক্ষার্থীরা থাকবে তারা তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি ইংলিশে তারা যেন IELTS 7+ score করতে পারে প্রথম বছরেই।
এর জন্য আলাদা করে আমাদের ব্যবস্থাপনা থাকবে শিক্ষার্থীদের জন্য, যাতে করে তারা সেটা ডেভেলপ করতে পারে। যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীরাই সুযোগ পান, অতএব তাদেরকে যদি আসলে সঠিক নার্সিং করা হয়, আমার বিশ্বাস তারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে। এবং সেই সাথে আমরা জানি যে আমাদের দেশের একটা অন্যতম সমস্যা হলো দুর্নীতি। আমাদের শিক্ষিত মানুষজন যখন তাদের নিজ নিজ জায়গায় গিয়ে তারা সততার পরীক্ষা উত্তীর্ণ হতে না পারেন, তখন আসলে আমরা এগিয়ে যেতে পারি না, এগিয়ে যেতে গিয়েও আমরা আবার থেমে যেতে হয়। এই জায়গাটিকে মাথায় রেখে আমরা তাদের মোরাল বা নৈতিক দিকটাকে বিশেষভাবে ফোকাসে রাখতে চাই। আমরা চাই আমাদের এই হলে যারা বসবাস করবেন, আবাসিকে থাকবেন আমাদের শিক্ষার্থীরা, তারা যেন নীতিনৈতিকভাবেও বলিয়ান হন, তারা যেন সত্যবাদিতা, সততা এগুলোর ব্যাপারে নিষ্ঠাবান যেন তারা থাকেন, সে ব্যাপারে আমাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা চেষ্টা করব আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা আমাদের এখানে থাকবেন, যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবেন, তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার। আর যদি কেউ সচ্ছল পরিবারের কেউ বলেন যে না, আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফিনান্সিয়াল সহযোগিতা আমার দরকার নেই, তাহলে তিনি তার খরচ দিয়ে তিনি থাকতে পারেন, সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ। অর্থাৎ এটা যেন না হয় যে এখানে শুধুমাত্র দুস্থ, অসহায় বা গরিব পরিবারের ছেলেরাই থাকবে, সচ্ছল পরিবারের ছেলেরাও থাকবে। আমরা এটাকে আসলে এমনভাবে গড়ে তুলতে চাই, এটা সবার জন্য, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য, এমনকি ছেলে, মেয়ে, নারী, পুরুষ সকলের জন্য আমরা করতে চাই ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এখানে আমরা চেষ্টা করব যে হলের ভেতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয়, চুক্তি মোতাবেক আমরা সেই চেষ্টা রাখব। হলকে শান্ত এবং সুশৃঙ্খল করবার জন্য এটাকে রাজনীতির ঊর্ধ্বে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে হলের ভেতরে তারা তাদের পড়াশোনা, তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের মোরাল দিকগুলো, সেগুলোকে তারা ফোকাসে রাখবে এবং সেগুলো দেখে তারা সামনে এগিয়ে যাবে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বপ্ন দেখে যে ইনশাআল্লাহ জগন্নাথ ইউনিভার্সিটির যে দীর্ঘদিনের হল সমস্যা রয়েছে, সেটি আমরা প্রাথমিকভাবে 700 স্টুডেন্টের জন্য শুরু করলেও এটিকে আমরা কয়েক হাজারে উন্নীত করতে চাই। এবং শুধুমাত্র জগন্নাথই নয়, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যায় আছেন, তাদের হল সমস্যার সমাধান করবার জন্য আমরা উদ্যোগ নিতে চাচ্ছি। এবং আমি যেটি আগেও বলেছি যে শুধুমাত্র আবাসন ব্যবস্থাই নয়, তাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ। এবং এটি আর স্বপ্ন থাকছে না, আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করব যে এর মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি সামর্থ্য পায়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেটি বলছিলাম যে আমরা একটা পর্যায়ে গিয়ে 5000 স্টুডেন্টকে আমরা ইনশাআল্লাহ হলে থাকবার ব্যবস্থা করব এবং সেটি আল্লাহ তাআলা তৌফিক দিলে হয়তো আরও আমরা বৃদ্ধি করব। আপনাদের সবার দোয়া এবং সকলের শুভকামনা আমরা প্রত্যাশা করছি, আমরা যেন আমাদের কাজটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এটি শুধু মুসলিমদের হল হবে না, এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে। অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে স্টাইল কাজের, আমরা আমাদের সেবামূলক কাজগুলো করার ক্ষেত্রেও কোনো প্রকার ধর্ম, বর্ণ, দল, মত কোনো কিছুকে আমরা বিশেষভাবে নজরে আনি, বরং আমরা সবার জন্য সার্বিকভাবে কাজ করার চেষ্টা করি। তো আমাদের সেই রোলটা এখানেও থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করব যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নের সেই জায়গায় চলে যেতে পারি এবং অত্যন্ত নিরাপদ, সুশৃঙ্খল এবং সার্বিকভাবে উন্নত একটা হল ব্যবস্থাপনা যেন আমরা করতে পারি। এক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন হবে। ভিসি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টা ছিল শিক্ষার্থীদের হল সমস্যার সমাধান করবার জন্য। আপনারাও চেষ্টা করছিলেন, আমরাও চেষ্টা করছিলাম, ব্যাটে বলে হয়ে গেছে। আমরা আশা করছি যে একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট বা একটি সমস্যার সমাধানের পথ শুরু হলো। একটা পর্যায়ে ইনশাআল্লাহ এই সমস্যার এই ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো আর একেবারেই থাকবে না, আমরা সেই স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আবারও আপনাদের সবার শুভকামনা এবং নেক দোয়া আমরা প্রত্যাশা করছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ভিসি মহোদয় এবং অত্র প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এবং সহকর্মীবৃন্দ, আমার আস-সুন্নাহ ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ এবং আমাদের সহকর্মীবৃন্দ সকলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা প্রস্তুত অক্লান্ত পরিশ্রম করবার জন্য। এই 700 স্টুডেন্টের সার্বিক সেবা দেওয়া সঠিক বা সহজ কোনো কাজ নয়, কিন্তু এই কঠিন কাজটাকে আমরা সহজ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি। আপনাদের দোয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন যেন আমরা এই চ্যালেঞ্জে সফল হই। ধন্যবাদ সবাইকে।
শায়খ আহমদুল্লাহকে। এ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ব্রিফিং এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন আমাদের মাননীয় উপাচার্য মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে ছাত্রদের একটা সব থেকে যেটা বার্নিং ইস্যু, অর্থাৎ তাদের রেসিডেন্সিয়াল যে সমস্যাটা, এটা যাতে আমরা সমাধানে কার্যকর কিছু করতে পারি। তো এই প্রক্রিয়ায় ছাত্রদের উদ্যোগ প্লাস প্রশাসনের উদ্যোগে মিনিস্ট্রিতে আমাদের যে সভাটা হয়েছিল, সেই সভায় বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক পথনির্দেশ আমরা পেয়েছিলাম। তো তার মধ্যে এটা ছিল একটা অন্যতম। তো সেখান থেকে আসার পরে আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা, আবাসনের যে সমস্যা, এটা খুব যে সহজে সমাধানযোগ্য এমনটা না। ছাত্ররা ছাত্রদের দাবি জানাতেই পারে, জানায়, আমরা সেটাতে কোনো রকম ত্রুটি বিচ্যুতি দেখি না। মানুষ যখন অসুবিধায় থাকবে তখন তো সেটা থেকে মুক্তি পেতে চাইবেই, কিন্তু সমস্যাটার সমাধান যে খুব সহজ নয় সেটার প্রমাণ আমরা এখনও দেখতে পারি যে 100 বছরের বেশি দিন ধরে যে বিশ্ববিদ্যালয় এই দেশে চালু আছে, তারাও আবাসনের জন্যে এখনও সংগ্রাম করে যাচ্ছে এবং তাদের জন্যে আবার স্পেশাল প্রজেক্টও নিতে হচ্ছে সরকারি পর্যায়ে, সেটা সবাই জানে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের একটা এই প্রক্রিয়ায় আমরা আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে বা কিভাবে আমরা আগাতে পারি সেগুলো নিয়ে চিন্তা করছিলাম। একেবারে যদি আমি ওপেন হার্ট দিয়ে যদি কথাগুলো বলি তাহলে এরকম দাঁড়ায় যে আজকের এই প্রোগ্রামটাও খুব যে ব্যাপক প্রচারণা পেয়েছে তা না, কারণ আমাদের এত দিকে আমরা চেষ্টা করতেছিলাম যে কোনটা সফল হবে কোনটা সফল হবে না, এইসব বিষয়গুলো ছিল আমাদের কিছুটা হয়তো অস্পষ্টতা থাকাতে আমরা চিন্তা করতেছিলাম যে যেটা সফল হবে তখন আমরা এই বিষয়টা নিয়ে সবার সামনে মানে প্রকাশ করব। ঠিক সেই প্রক্রিয়ায় জন্যে আমরা একটা কমিটি করে দিয়েছিলাম। কমিটি অন্তত এক মাস হলো বা দেড় মাস হলো এই কমিটি নিরলস চেষ্টা করেছে, যেটা প্রতিদিনই যদি প্রকাশ করা হতো তারা কি করেছে তাহলে বিশাল বিশাল স্টোরি হতে পারত নিউজে। শুক্রবার নেই, শনিবার নেই, তারা সমস্ত ঢাকা শহর চষে বেরিয়েছেন, মিটিং করেছেন, কথা বলেছেন। এর মধ্য দিয়ে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ হয়। তো সেই যোগাযোগের প্রেক্ষিতে অত্যন্ত কার্যকরভাবে এটা আগাতে থাকে। তো যেহেতু ওনাদেরও এই অভিজ্ঞতা প্রথম, আমাদের এই অভিজ্ঞতা প্রথম, সে কারণে এটা ওরকম একটু ট্রায়াল অ্যান্ড এরার মেথডে আগাতে থাকে। তো এক পর্যায়ে দেখা যায় যে এটা বাস্তবায়িত হওয়ার মতো একটা পরিস্থিতি বা সক্ষমতা আমাদের উভয় পক্ষের আছে। এক্ষেত্রে আস-সুন্নাহ ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এই গত 1-1.5 মাস যাবৎ নিরলস একের পর এক মিটিং সিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, কার্যকর সিদ্ধান্তে, যেখানে আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছে, আমরাও এগিয়ে এসেছি। আমাদের মধ্যে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি প্রধান ডক্টর শায়খ আহমদুল্লাহ সাহেব, ওনাকে আমি এই যে সমস্ত উদ্যোগ, এই উদ্যোগের প্রেক্ষিতে আমাদের যে ওনার যে সহযোগিতা, এটার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা একসাথে বহু পথ সামনে যাব এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নেবেন। এবং উনি এখন একজন, কি বলবো, আমি বলবো যে খুবই ওয়েল অ্যাকসেপ্টেড একজন মানুষ এই আমাদের সমাজে। পরিবার বলেন, আমরা যাদেরকে চিনি বলেন, সব জায়গাতেই ওনার ব্যাখ্যা এবং ওনার পরিচিতি অত্যন্ত সব কিছু বিতর্কের ঊর্ধ্বে। সেজন্যে ওনার, কি বলবো আমি, যে এই কাছাকাছি যে আছি, এজন্যও আমি খুবই নিজেকে একটু গর্বিত অনুভব করছি। তো এই জন্যে উনিও যেন সবসময় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্যে, আমি বলবো যেন উনি একজন বুজুর্গ মানুষ, উনি যেন আল্লাহর কাছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য দোয়া রাখেন এবং তাতে করে নিশ্চয়ই আমরা আল্লাহর নিয়ামত পাবো।